প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালোই আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে তোমাদের জন্য আর একটা গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফের উপর ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে যে প্যারাগ্রাফটি শিখব সেটা এমন একটা টেকনিক যে কোনো স্টুডেন্ট বা যে কোনো শিক্ষার্থী যদি একটা Paragraph শিখে তাহলে সে তেইশটি Paragraph অনায়াসে লিখতে পারবে। মূল ক্লাসে যাওয়ার আগে আমি তোমাদের কাছে একটা অনুরোধ করছি, বলতে পারো এটা আমার একটা দাবি। আমি যেহেতু তোমাদের জন্য কষ্ট করছি, একটু পরিশ্রম করছি, তোমরাও আমার Shanzahid TV চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে এরকম আরও অনেক সুন্দর সুন্দর ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারি। সে উৎসাহটুকু যেন আমি পাই, সে উৎসাহটা আমি তোমাদের কাছ থেকে পেতে চাই। আশা করি তোমরা আমার পাশে থাকবে। তো আজকে আর বেশি কথা নয়, আমি মূল পর্বে চলে যাচ্ছি। এখানে অল কাইন্ডস অফ হবিস, অর্থাৎ সব ধরনের হবিস, অর্থাৎ একটা অভ্যাস গঠন করার উপর ভিত্তি করে আজকের এই প্যারাগ্রাফটা দেওয়া হচ্ছে। প্রথমেই আমরা প্যারাগ্রাফগুলোর নাম ভালো করে শিখে নেব। এক থেকে তেইশ পর্যন্ত Paragraph প্রত্যেকটা নাম ভালো করে জেনে নেব, পারলে মুখস্থ করে নেব। যদি মুখস্থ নাও করতে পারি, এটা যে এই ক্যাটাগরিতে পড়েছে সেটা যেন আমরা সকলেই অনায়াসে বুঝতে পারি, সেইভাবে প্রত্যেকটা প্যারাগ্রাফের নাম মুখস্থ করে নিতে হবে অথবা জেনে নিতে হবে, অথবা মনে যাতে আসে দেখা মাত্র এটা এই ক্যাটাগরিতে আছে, তাহলেই তোমরা প্যারাগ্রাফটা লিখতে পারবা। ঠিক আছে? আর প্যারাগ্রাফটা লেখার সময় যদি না বুঝো তাহলে মাঝে মাঝে পজ করে নেবে, হ্যাঁ, পজ করে নিয়ে দেখে দেখে লিখে নেবে, তারপরে তোমরা তোমাদের নোটবুক থেকে মুখস্থ করে নিতে পারো। নতুবা সবসময় যদি এমবি থাকে তাহলে এমবি থেকেও আমার চ্যানেলে ঢুকে লেখে অথবা দেখে নিতে পারো। তো প্রথমেই আমরা অল কাইন্ডস অফ হবিসের প্রত্যেকটা মডেল প্যারাগ্রাফের নাম জেনে নেই। Number one early rising, number two morning walk, number three gardening, number four swimming, number five collecting stamps, number six travelling, number seven fishing, number eight boating, number nine reading habit, number ten playing chess, number eleven writing letter, number twelve painting, thirteen buying things, fourteen flying kite, fifteen amusements, sixteen buying books, Seventeen jogging, eighteen catching fish, nineteen a boat race, twenty keeping diary, twenty one singing song, twenty two writing poem, twenty three jigging. এবার নেম অফ Paragraph, এখানে আমরা যে প্যারাগ্রাফটা আসবে সেই প্যারাগ্রাফটার নাম লিখে দেব। ধরো এক নম্বরটা আসলো আর্লি রাইজিং, নেম অফ প্যারাগ্রাফের জায়গায় এটা উঠিয়ে দিয়ে লিখবে আর্লি রাইজিং। অথবা নাম্বার টু মর্নিং ওয়ার্ক আসলো, তাহলে নেম অফ Paragraph এই লেখাটাকে উঠিয়ে দিয়ে ব্র্যাকেট সহ উঠিয়ে দিয়ে মর্নিং ওয়ার্ক লিখে দেবে, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। আর আমরা দেখি তারপরে লেখা আছে এনপি, তার মানে নেম অফ Paragraph. অর্থাৎ মনে করো এক নম্বরটা আসলো আর্লি রাইজিং, তাহলে আমরা এখানে লিখব কি আর্লি রাইজিং। যদি নাম্বার টু মর্নিং ওয়ার্ক এটা আসে তাহলে এনপি নেম অফ প্যারাগ্রাফের জায়গায় লিখব কি মর্নিং ওয়ার্ক, ঠিক আছে। এভাবে আমরা এটা মুখস্থ করে নেব, যত জায়গায় এনপি আছে তত জায়গায় যে প্যারাগ্রাফটা আসে সেটা লিখে নেব, ঠিক আছে। আমরা শিরোনামে যেটা লিখেছি সেটাও এখানেই হবে। তাহলে আর্লি রাইজিং দিয়ে আমরা একটা প্র্যাকটিস করি একটু, হ্যাঁ। Early rising is an interesting habit for monotonous life. By this kind of habit we can get rid of boring life. Everyone must have a kind of hobby. Early rising is the shadow of life which gives us best amusement. It can be a part of part and parcel of education and entertainment. For some, it is used as passing time. Early rising causes some problems sometimes if we are not concerned on working. Early rising refreshes us not only physically but also mentally. To sum up, we must have any kind of hobby. It can be entertaining or educative for us. অনুবাদ, তাহলে আমরা কি লিখবো এখানে? প্যারাগ্রাফের অর্থ, তার মানে আমরা আর্লি রাইজিং পড়েছি, প্রত্যুষ জাগরণ বা ভোরবেলা ঘুম থেকে ওঠা একঘেয়েমি জীবনের জন্য এটি খুব মজার একটি অভ্যাস। এই অভ্যাসটির দ্বারা আমরা একঘেয়েমি জীবন থেকে মুক্তি পেতে পারি। প্রত্যেকেরই এক ধরনের অভ্যাস থাকে। এটি জীবনের একটি ছায়া যেটি আমাদেরকে অনেক বিনোদন প্রদান করে থাকে। এটি আমাদের শিক্ষা এবং বিনোদনের অবিচ্ছেদ্য অংশ হতে পারে। কিছু কিছু মানুষের জন্য এটি সময় কাটানোর মাধ্যম হিসাবেও ব্যবহৃত হয়। তার প্রত্যুষ ওঠা এটি মাঝে মাঝে কিছু মানুষের সমস্যা সৃষ্টি করে যদি আমরা মনোযোগ না দিই।
ঠিক আছে, প্রত্যুষে ঘুম থেকে ওঠা অভ্যাসটি আমাদেরকে শুধু শারীরিকভাবেই সচেতন করে না, মানসিকভাবে সচেতন করে। সর্বোপরি আমাদের যে কোনো প্রকারের শখ অবশ্যই থাকতে হবে। এটা আমাদের জন্য বিনোদনমূলক হতে পারে অথবা শিক্ষামূলক হতে পারে। আজকে প্যারাগ্রাফের অনুবাদটা এখানেই শেষ করলাম। তার আগে আমি তোমাদের বলে দিই, আমি Shanzahid TV-র পক্ষ থেকে সকলের প্রতি আর্জি জানাচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন কোনো ক্লাসে পরবর্তীতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।